পরিষদের হয়তো কিছুটা দুর্বলতা আছে, সেটা হলো এই উপদেষ্টা পরিষদে কেউ আসলে রাজনীতিবিদ না, যার কারণে তাদের অপরিপক্কতার কারণে মাঝে মাঝে কিছু সমস্যা তৈরি হয়। তার চেয়ে সবচেয়ে বড় সমস্যা হয় যে অপশক্তির যেই ছোঁয়া আমাদের ছাত্রদের ভিতরে, আমাদের নতুন দলদের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেটার কারণে হয়তোবা মাঝে মাঝে আমাদের কিছু সমস্যা তৈরি হয়েছে। মাঝে মাঝে কিছু বিপ্লবীরা, আমরা যারা আছি, আমরা আসলে এক পেশে বিপ্লবী হয়ে আজও রাস্তায় থাকি, কিন্তু আমরা আসলে কিছু পাওয়ার জন্য রাস্তায় থাকি না। আমরা আজকের এইখান থেকে মেসেজ দিতে চাই, নতুন দল যারা আসছেন এবং পুরাতন দল যারা আছেন, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে যে কোনো সময়ের যে কোনো মুহূর্তে ককটেলের জায়গায় তারা বোম মারবে, বোম মারার জায়গায় তারা জায়গা দখল করবে। তাহলে আমরা সে অনৈক্য হওয়া যাবে না, আমরা আসলে ঐক্য হবে। এবং এই উপদেষ্টা মহলকে বলবো যে জুলাই আগস্ট আমরা যেমন এক ছিলাম, এক থেকে আমরা এই নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতা, ফ্যাসিস্ট মুক্ত করে নতুন যে স্বাধীনতা এনেছিলাম, সেই আমরাই আজও রাস্তায় রয়ে গেলাম। কিন্তু এই উপদেষ্টা মহলের কাউকে কিন্তু আমরা আজকে আর রাস্তায় দেখতেছি না, কারণ তারা বুঝাচ্ছে যে তারা আসলে দেশ গঠনে প্রস্তুত, কিন্তু আমরা এটা খুঁজে পাই না তারা দেশ গঠনে তাদের নতুন কি চিন্তা, নতুন কি মোটিভেশন, নতুন কি থিম তারা কাজে লাগিয়েছে, এরকম আমরা আজও পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে দেখি নাই। সেজন্য উপদেষ্টা মহলদেরকে বলবো যে আপনারা আসলে যেই দায়িত্ব নিয়ে, যে প্রত্যাশা নিয়ে এই জুলাই আগস্টের ধারক বাহকের পরিচালক হয়েছেন, আপনারা সেই স্বয়ংসম্পূর্ণ পরিচালক এখনো হতে পারেননি। যে কয়েকদিন সময় আছে, সেই কয়েকদিন সময়ে আপনারা এমন একটা কিছু করুন যেখান থেকে আমরা বারবার এই ফ্যাসিস্টকে পাহারা দেওয়ার জন্য, ফ্যাসিস্টকে প্রতিহত করার জন্য বারবার আর রাস্তায় নামতে না হয়। কারণ আমরা আসলে এখন ক্লান্ত। আমরা গত এক বছর থেকে আসলে প্রতিবারই আমরা দেখেছি জুলাই আগস্টে, চব্বিশের আগস্টে বন্যা, তারপরে আমরা দেখেছি বিভিন্ন রকমের কু কু করার চেষ্টা হতে হতে আজকে যখন ফ্যাসিস্টের খুনের বিচার যখন সন্নিকটে, সে আমরা দেখলাম কত সাহস নিয়ে তারা আবারও সেই রকম ককটেল মারছে। তার মানে গত পনেরো বৎসরে যত রকমের আগুন সন্ত্রাসী হয়েছে, যত রকমের ককটেলবাজি হয়েছে, এই ককটেলবাজির একই রকম একই নিয়মে হচ্ছে। তাহলে আমরা কি বলে ধরে নেব যে এই ককটেলবাজিটা আসলে আগে থেকে যারা করছে এখনো তারা করছে? তাহলে আগে কারা ছিল? আওয়ামী লীগ ছিল। তাহলে আওয়ামী লীগ তখন এই ককটেলবাজিটাই করেছিল, যেটার দায়ভার জামাত এবং বিএনপিকে দিতে হয়েছে। যেই দায়ভারের জন্য অনেক লোক, নিরহ লোক বছরের পর বছর জেল খাটতে হয়েছে। এখনো দুঃখ লাগে যে একই প্রক্রিয়ায় সেই ককটেলবাজি হচ্ছে, কিন্তু সেটা নিয়ে কোনো শক্ত আইনি পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। এই থেকে প্রমাণিত হয় আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি রাজনৈতিক বিষয়ে, ফ্যাসিস্ট প্রতিহত করার বিষয়ে, সরকার চালানোর বিষয়ে উনি আসলে এতটা বিজ্ঞ লোক না। কারণ উনি যদি বিজ্ঞ লোক হতো তাহলে সাদিক কায়েমরা এখনো এই রাতে এই টিএসসিতে এইভাবে আনন্দ উৎসব করতে করতে এই ফ্যাসিস্ট প্রতিহত করতে হতো না। তারা হয়তোবা পরের টেবিলে থাকতো, হয়তোবা তারা ঘুমাতো। তবে সবচেয়ে বড় বিষয়, আরেকটি হতাশার বিষয় হচ্ছে, যদি সাম্যের বাংলাদেশ বলি, যদি সবার বাংলাদেশ বলি, তাহলে যারা আওয়ামী লীগের কর্মী আছেন সেই সকল ভাইদেরকে বলবো, ভাই দেখেন আপনার কর্মীরা আজকে কোথায়, আর আপনারা কর্মীরা আজকে কোথায়, আর যারা নির্দেশে আপনি করতেছেন, আপনি খেয়াল করে দেখবেন একাত্তরের পরে এই যে বাহাত্তরের সংবিধান, ভারতের মাথার সংবিধান দিয়ে এই যে বাংলাদেশকে যারা দখল করেছে, ইন্ডিয়ার প্রেসক্রিপশনে তারা বাংলাদেশকে যে চালিয়েছে, তারা বারবার বলেছে যে এই যে ছাত্রলীগ খেপে গেছে, ছাত্রলীগ কুত্তা খেপে গেছে। হ্যাঁ, তো এই যে ফ্যাসিস্ট বাংলাদেশে তারা যে ফ্যাসিস্ট ভাবে তারা যে বাংলাদেশকে চালিয়েছিল, তাদের আত্মীয় স্বজন, তাদের আত্মীয় স্বজনের কারণে তারা আত্মীয় স্বজন বাংলাদেশকে লুণ্ঠন করার জন্য, বাংলাদেশকে লুটপাট করার জন্য বিরানব্বই বিলিয়ন ডলার তারা বাংলাদেশ থেকে পাচার করেছে। আপনার কোনো আত্মীয় স্বজনের পকেটে কি ভাই গিয়েছে? আপনার পকেটে কি গিয়েছে? যায়নি। তখন আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক কিছু ভুগতে হয়েছিল, যে আমাকে জামাত ট্যাগ দেওয়া হয়েছিল বা বিভিন্ন অপবাদ দিয়ে মামলা দিয়েছিল। আমি দেখেছি আমার দেশেও যাদেরকে আওয়ামী লীগ বলা হতো তারা আজকে এখনো পথে পথে ঘুরতেছে, কিন্তু আসলে তারা আওয়ামী লীগ ছিল না। তো ওই সকল ভাইদেরকে বলবো যে ভাই, আপনারা যারা আজকে আওয়ামী লীগের জন্য পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার জন্য ককটেল মারতেছেন, আপনারা একবার চিন্তা করেন যে আপনি কার জন্য মারতেছেন, কার বিরুদ্ধে মারতেছেন, কিসের প্রয়োজনে মারতেছেন। আজকে যদি বিরানব্বই বিলিয়ন ডলারের অর্থ আপনার পকেটে থাকতো, যে আপনি মরে গেলেও আপনার পরিবার ভালো থাকবে, তাহলে আপনি সেটা করতেন। কিন্তু দেখেন আওয়ামী লীগের এই শেখ পরিবার, যে শেখ পরিবার নিজেই আপনাদের নেত্রী শেখ হাসিনাকেও তার পরিবারই তাকে গুলি করতে দ্বিধা করেনি। আপনারা দেখেছেন একুশে আগস্টের গ্রেনেড হামলা নিয়েও কিন্তু অনেক মতবাদ রয়েছে। তাহলে তারা তাদেরকে মেরে তারা বিভিন্ন রকম অভিনয় তৈরি করে তারা একটা গণতান্ত্রিক বাংলাদেশকে, স্বাধীন রাষ্ট্রকে তারা বিভিন্নভাবে অস্থিতিশীল রেখেছিল রাজনৈতিক বিভিন্ন বয়ান তৈরি করার জন্য। তারা এখনো একইভাবে আমাকে আপনাকে কাজে লাগিয়ে তারা বহু রকমের অত্যাচার করেছে এই দেশে। আপনারা কাদের প্রয়োজনে, কার প্রয়োজনে, কিসের জন্য আপনারা ককটেল মারতেছেন, একবার খেয়াল করে দেখেন। আজকে আপনি যে হাসিনার জন্য এত কিছু করতেছেন, সেই হাসিনা যখন ক্ষমতায় ছিল, হাসিনা বলেছিল যে বেগুনির বদলে কুমড়াগুনি বানানো যায় না দেশের টাকা সাশ্রয় করার জন্য। কিন্তু আপনারা দেখেছেন পাঁচই আগস্টে যখন ছাত্ররা কিন্তু লুট করে নাই, জনগণ লুট করেছিল গণভবন। গণভবনে দেখা গেছে যে কত বড় বড় ইলিশ মাছ, কত বড় বড় পাঙ্গাস মাছ। সবচেয়ে বেশি অবাক লাগে সবচেয়ে বেশি অবাক লাগে যে আপনারা ওই সব কিছু থেকেও শিক্ষা নিচ্ছেন না। আমরা আগামীর বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তর করার জন্য আমরা এই যে চেষ্টা করছি, আমরা আশা করব, আপনাদেরকে আহ্বান করব, আপনারা আমাদেরকে সমর্থন করুন। আপনারা বাংলাদেশকে আবারও একটি গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তর হওয়ার চেষ্টা করুন, যেখান থেকে আপনি আপনার পূর্ণ অধিকার ভোগ করতে পারেন। আপনি না পারেন, আপনার সামনের যে ভবিষ্যৎ আছে, ভবিষ্যতের আপনার উত্তরাধিকার যারা আছে, তারা একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশে কণ্ঠরোধ না হয়ে বাক স্বাধীনতা নিয়ে বাংলাদেশে আওয়াজ তুলে বাঁচতে পারে যে বাংলাদেশ আমাদের সবার, বাংলাদেশ কারোর একার না, বাংলাদেশ কোনো একক পরিবারের না, বাংলাদেশ কোনো একক দলের না। এখানে যোগ্যতার বিনিময়ে, এখানে কোটানা যে মেধা, যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলনের যেই মূল মোটিভ ছিল, যে স্লোগান ছিল, সেই স্লোগান যেন কাল কিয়ামত পর্যন্ত এই বাংলাদেশের ভূখণ্ডে প্রতিষ্ঠিত থাকে। এখানে মেধার ভিত্তিতে এখানে যার যার পজিশন তৈরি হবে, এখানে মেধার ভিত্তিতে পলিটিক্যাল পজিশন তৈরি হবে, এখানে মেধার ভিত্তিতে বিসিএস তৈরি হবে, এখানে মেধার ভিত্তিতে ঢাকা ইউনিভার্সিটির একজন ছাত্র অধ্যয়ন করবে। এই বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করতে চাচ্ছি।
এই যে মানে এই যে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বা ডাকসুর নির্বাচিত প্যানেল, তারা যাতে এইখানে কোনো অপ্রীতিকর ঘটনা না হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো হলে যাতে কোনো রকম কোনো সমস্যা না করতে পারে, এরা ক্রিকেট খেলতেছে বা পাহারা দিচ্ছে, এটা আপনি কিভাবে দেখেন?
এটাকে আসলে আপনারা মনে করতেছেন যে হ্যাঁ, একটা জায়গায় আপনার প্রশ্ন ঠিক যে তারা অপ্রীতিকর কোনো ঘটনা যাতে না হতে পারে সেজন্য তারা সমাবেত হয়েছে, বিষয়টা ঠিক এরকমও না। তাদের আসলে জনতা সহ জুলাই আগস্ট যে জনতার, আপনি দেখেন ছাত্রদের পাশাপাশি কিন্তু অনেক জনতা আছে, আমিও কিন্তু নিজে জনতা। হ্যাঁ, তো এই ছাত্র জনতা নিয়ে যে তারা জুলাই আগস্ট যেভাবে ঘটিয়েছিল এবং তারা হাসতে হাসতে জুলাই আগস্ট যাতে না মরে যায়, হাসতে হাসতেও যে তারা জীবন দিতে পারে, সেটারও আরেকটি প্রমাণ প্রতিষ্ঠা করলো তারা।
আমরা ইতিমধ্যে ঢাকার বিভিন্ন স্পটে ঘুরে আসছি, প্রত্যেক জায়গাতেই দেখা যায় সাধারণ মানুষ বা জুলাই আগস্ট বা মানে সর্বস্তরের মানুষ মানে বিভিন্ন ভবনের সামনে যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় কালকের এই রায়কে কেন্দ্র করে, সেই ক্ষেত্রে আপনি এটা কি বলেন? আপনি একটু পিছনের দিকে দেখায় জায়গায় কথা বলে।
আপনি দেখেন এই যে এই যে জনতা, আপনি শাহবাগের মোড়ে যাবেন সেখানে দেখবেন যে আরো অনেক জনতা আছে, আপনি এলিফ্যান্ট রোডের মোড়ে যাবেন দেখবেন সেখানে আরো অনেক জনতা আছে, আপনি কাকরাইলের মোড়ে যাবেন দেখবেন যে সেখানে পোলাপান সবাই লাঠি হাতে নিয়ে বসে আছে। এই যে এটা হাতে লাঠি, কিন্তু ইমেজটা হচ্ছে যেন ঈদের উৎসব। এই ঈদের উৎসবে যদি মানে বাংলাদেশ আজকে একটা ফিলিস্তিনির অবস্থার মতো আর কি, যে ইসরায়েল যদি বোমা মারে কোনো অসুবিধা নেই, আমরা হাসতে হাসতে মরবো। এই যে ইমেজটা বাংলাদেশে, যে দেশপ্রেম, দেশের জন্য যে দেশকে যাতে আর অস্থিতিশীল অবস্থা না নিতে পারে, অগণতান্ত্রিক চর্চার জন্য যে আবার আরেকটি ফ্যাসিস্ট যাতে না আসে বসতে পারে, সেজন্য যে হাসতে হাসতে জীবন দেওয়ার যে উদাহরণ, সেটি আবার আমরা দেখতে পাচ্ছিলাম।
মানে আমরা বিভিন্ন জায়গায়, আমি কিছুক্ষণ আগে দেখে আসছি যে বিভিন্ন জায়গায় মানে সামান্য কিছু খিচুড়ি টিচুড়ি রান্না করে খাওয়ার ব্যবস্থা করছে, যাতে সারা রাত্রি যেহেতু থাকতে হবে। এখন থেকে আগামীকাল সারাদিনই তারা বলছে যে মানে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা না করতে পারে, যার কারণে তারা সমস্ত জায়গায় স্বতন্ত্র প্রহরীর মতো পাহারা দিবে।
না, আমাদের আসলে
এটা কিভাবে আপনি দেখছেন?
এটা আসলে হচ্ছে কি, আমাদের জুলাইয়ের কিছু সংগঠন আছে, কিছু কিছু, যেমন আমরা হচ্ছে জুলাই রক্ষা জোট, এরকম আছে জুলাই রেভলিউশন আছে, জুলাই ঐক্য আছে। তো এরা যারা আছে তারা আসলে কেউ কেউ হয়তো সারা রাত্রে থাকবে, আবার আগামীকালকে সকাল থেকে দেখবেন যে জুলাইয়ের আবার আরো অনেকগুলো সংগঠন আছে, এই সংগঠনগুলোও থাকবে। এখানে সর্বোপরি বিষয় হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে আসলে যে শুধু যে আমরা লীগ পিটাবো সেটাও না, আমরা লীগকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছি যে ভাই আমরা দেশের প্রেমের জন্য দেশকে আর অগণতান্ত্রিক অবস্থায় না নেওয়ার জন্য আমরা রাস্তায় আছি। সো তোমরা যদি আসো সুস্থ অবস্থায় ফিরে যেতে পারবা না। এখন সিদ্ধান্ত তোমার যে তুমি কি নিজে নিজের পাশা লাল করবা, নাকি তুমি নিজে নিজের সেফ তৈরি করবা, নাকি নিজে নিজের মরণ তৈরি করবা, নাকি যে পরদেশ থেকে তোমাকে যে মেসেজ দেওয়া হয়েছিল সে মেসেজ প্রতিস্থাপনে তুমি দেশের জন্য আরো একটু উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করবা। তো সেজন্য আমাদের অনেকগুলো সংগঠন আছে, সবগুলো অনেকগুলো সংগঠন এখন রাত্রে আছে। সেজন্য যে খিদার নিবার রাত্রে যেহেতু পার করতে হবে, একটা আনন্দ উৎসবের মুখর পরিবেশ তৈরি করার জন্য অনেক জায়গায় রান্নাবান্না হচ্ছে। এবং এই রান্নাবান্না যে আসলে শুধু যারা আছে তাদের খাওয়ার জন্য তা না, অনেক উৎসুক জনতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই উৎসুক জনতা যারা আছে তাদেরকে সহ নিয়ে খাওয়ার জন্য আসলে বিভিন্ন জায়গায় এই রান্নার আয়োজন করা হয়েছে।
আচ্ছা, ঢাকাতে আজকে চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে, প্লাস পাশাপাশি সেনাবাহিনী, র্যাব, পুলিশ সবাই সতর্ক অবস্থান আছে।
জি,
তার মাঝেও বিভিন্ন জায়গায় গাড়ি ভাঙচুর, গাড়িতে আগুন, ককটেল বিস্ফোরণ, এটাকে আপনি কিভাবে নিচ্ছেন? আজকেও তো এই রোকেয়া হলের সামনে দুটি ককটেল বিস্ফোরণ হয়েছে, তো এটাকে আপনি কিভাবে নেবেন?
এটাকে আসলে আপনি যদি বলেন যে
এটা কার ব্যর্থতা?
আপনি যদি ঢাকা শহরে এখন তিন লক্ষ আর্মি রাখেন, দুই লক্ষ প্লাটুন আপনি বিজেপিও রাখেন, আপনি ঢাকা